খুব চমৎকার।
ওকে,
এবং আপনি সিটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ এবং সুন্দর। গাড়িটিতে সানরুফের ব্যবহার রয়েছে ভাইজান, ফ্রেশ এবং নিখুঁত, একেবারে অরিজিনাল, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই, চমৎকার সুন্দর,
আচ্ছা, সানরুফে ব্যবহার হয়েছিল। হুম, সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি।
কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই এবং সবকিছু সচল এবং অ্যাক্টিভ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটা rav four গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমরা রনি কার্সে রয়েছি, একটা rav four পেয়েছি আপনাদের জন্য। চলেন এটা ডিটেলস একটু জানাই। ভাইয়া কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে ভালো।
জুয়েল ভাই, এই rav four এর মডেলটা কত বলেন তো?
দুই হাজার তিনের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন কিন্তু একটি গাড়ি, ব্ল্যাক কালারের,
আচ্ছা, সিএনজি কনভার্ট করা আছে এটা?
না শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি,
আচ্ছা, কন্ডিশনটা কি অবস্থা আপনারা পেলেন একটু বলেন তো?
একেবারে সুপার কন্ডিশন, প্রথম মালিক চালিত গাড়ি। এবং আমি বলে রাখি এটার প্রধান একটা আকর্ষণ আছে, সানরুফ আছে।
হুম, আচ্ছা, সানরুফ রয়েছে এটা।
জি
আমরা যদি হেডলাইটগুলো যদি খেয়াল করি, হেডলাইট,
জি অরিজিনাল গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল এবং ফগলাইটের ব্যবহার রয়েছে।
আচ্ছা,
আপনি যদি ফ্রন্ট ভিউটা দেখেন rav four এর এই ভিউটা খুব চমৎকার এবং সুন্দর।
হুম, আচ্ছা, আর চারগুলোর কন্ডিশন কি অবস্থা এটার?
এবং গাড়ির টায়ারগুলো অলমোস্ট নতুনের মতো, ব্রিজস্টোনের টায়ার লাগানো, ম্যাক্সিসের টায়ার লাগানো এবং চারটা টায়ারই গুড কন্ডিশন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে
এবং ভিতরটা ব্ল্যাকের সাথে অ্যাশের কম্বিনেশন খুব চমৎকার।
ওকে,
এবং আপনি সিটটা দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা ফ্রেশ এবং সুন্দর এবং ভিতরের ইন্টেরিয়রটা খুব সুন্দর এবং গাড়িটিতে সানরুফের ব্যবহার রয়েছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, সানরুফে ব্যবহার হয়েছিল।
জি
rav four সানরুফটা একটু পাওয়া টাফ, এটা অনেকেই হয়তো,
টাফ, জি। এবং এত আগের গাড়ি, দুই হাজার তিনের গাড়ি, আমি যদি আপনি এই জায়গাটা একটু দেখান ভাইজান, এখন পর্যন্ত চেসিস কোডটা রয়েছে, মানে কতটা গুড কন্ডিশনে থাকলে যে গাড়ির সাথে এখন পর্যন্ত স্টক রয়েছে স্টিকারটা।
হ্যাঁ এ আচ্ছা, আমরা যদি পেছনের সিটটা যদি কেমনটা দেখছিলাম, এই প্যাডগুলো দেখছিলাম,
জি একেবারে ফ্রেশ এবং নিখুঁত, একেবারে অরিজিনাল, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই।
সিটটা তো অরিজিনাল সিটই না?
জি অরিজিনাল, কোনো কাভারিং নাই, অরিজিনাল,
ওকে, হ্যাঁ, rav four এর সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, rav four এর পেছনের এই জিনিসটা দেখতে খুব সুন্দর,
খুব সুন্দর। এবং rav four এর কিন্তু বডিটা খুব হেভি, শক্তিশালী, ইঞ্জিন ক্ষমতা খুব ভালো।
হুম, এবং ইঞ্জিন ক্ষমতাটা খুব ভালো, যা হর্স পাওয়ার যাকে বলে।
জি এবং আপনি এই যে দেখবেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট। এবং এই এই জায়গাটা আপনি যে বলছিলেন মেহেদী ভাই, একেবারে প্রধান আকর্ষণ, দেখতেই ভালো লাগে।
হুম, হ্যাঁ, অনেকে rav four না খুঁজে রাশটা নেয়।
রাশটা নেয়, হ্যাঁ rav four না পেয়ে রাশটা নেয়।
আচ্ছা, rav four না পেয়ে রাশটা নেয়। সো এই পাশে যদি আমরা দেখি,
এবং পিছনটা যদি দেখেন, এই যে সিটগুলো জাপানের যে স্টিকার এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক রয়েছে এবং এ টু জেড একবারে ফ্রেশ।
আচ্ছা,
সিলিংটা যদি একটু দেখেন ভাইজান, একেবারে চমৎকার সুন্দর।
হুম, সিলিংটাও ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি শুধুমাত্র অকটেন চালিত গাড়ি।
গাড়িটা তেলে ব্যবহার করা হচ্ছে না? ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি,
এবং আপনি যদি দেখেন প্রত্যেকটা স্পিকার অ্যাক্টিভ এবং সচল এবং সুন্দর এবং কোথাও কোনো ধরনের ড্যামেজ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, একেবারে অরিজিনাল কালার এবং খুব গর্জিয়াস একটি লুক।
আচ্ছা, এই পাশে টায়ারটাও দেখতে পাচ্ছি সেম একই কন্ডিশনে রয়েছে এই এটার সাথে।
জি জি খুব ভালো কন্ডিশনের টায়ার রয়েছে।
ওকে,
এবং আপনি যদি ভিতরটা ভালোভাবে দেখেন খুব চমৎকার, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ নাই এবং সবকিছু সচল এবং অ্যাক্টিভ।
আচ্ছা,
যারা একটি জিপ গাড়ি ব্যবহার করতে চায়, উঁচু নিচু পাহাড়ে চালাইতে চায় এবং গাড়িটা বেশি জার্নি হবে, তাহলে তাদের জন্য এই RAV ফোরটা, কারণ জিপ গাড়িতে বেশি জার্নি করলে শরীরটা টায়ার্ড হয় না, কম টায়ার্ড হয়।
হুম, আচ্ছা, হুম হুম,
এবং আপনি যদি ইঞ্জিন রুমটা দেখেন, মনে হচ্ছে যে একটা রিকন্ডিশন গাড়ির ইঞ্জিন দেখতেছেন ভাইজান।
আচ্ছা
এখন পর্যন্ত এই যে বনাটের নিচে যেই স্টিকারটা, এটা স্টক রয়েছে এবং গাড়িটা খুব ফ্রেশ একটি কন্ডিশনে, একবারে নিখুঁত।
আচ্ছা,
এবং ভিতরের যেই কার্পেটিংটা থাকে কম্বল, এইটাও একবারে ফ্রেশ,
হুম, তার মানে আপনি বলতে চাচ্ছেন যিনি ব্যবহার করেছেন খুব যত্ন সহকারে।
খুব যত্ন সহকারে ওনার সন্তানের মতো ব্যবহার করেছে।
আচ্ছা
এবং আপনি এই জায়গার কোডগুলো যদি দেখেন, এখন পর্যন্ত গাড়িটার অরিজিনাল হেডলাইট,
আচ্ছা আচ্ছা, মানে খুব শৌখিন লোকের গাড়ি ছিল।
খুব ফ্রেশ ভাইজান। এবং এই জায়গাতেও জাপানের স্টিকার, খুব শৌখিন লোকের, জি
ইয়েস, এই না রে, এরকম ভাবে যত্ন সহকারে ব্যবহার করার লোক খুব কম।
খুব কম পাওয়া যায়, জি নিজে ব্যবহার করছে, কোনো ড্রাইভার ছিল না, নিজে ব্যবহার, খুব ভালো।
উনি কি নিজে ব্যবহার করেছেন নাকি ড্রাইভার দিয়ে? আচ্ছা আচ্ছা, এই জন্য গাড়ির কন্ডিশন এরকম। ভাই এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এইটা সব এক বছর আর দুই বছর আপ টু ডেট পেয়ে যাবে।
এটার প্রাইসটা আপনারা কেমন করছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এইটার মডেলটার জন্য কত বললেন?
এটা তিনের মডেল, এটা হচ্ছে নয় রেজিস্ট্রেশন, নয় রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ডের মালিক এবং খুব fresh, engine, gear box, suspension, A C সবকিছু খুব ভালো অবস্থায় রয়েছে
তিনের মডেল, নয় হচ্ছে রেজিস্ট্রেশন। আচ্ছা, হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ জুয়েল ভাই। আশা করি যারা RAV four খুঁজছে আশা করি তাদের সন্ধানটা আজকে এই ভিডিওর মাধ্যমে হয়ে যাবে।
ইনশাল্লাহ।
জুয়েল ভাই, আপনাদের এই গাড়ি দেখতে হলে আপনাদের লোকেশনটা একটু বলবেন আমাদেরকে।
আমাদের লোকেশন হচ্ছে জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটে ঠিক অপোজিটে তেরোর বি মণিপুরি পাড়া, রনি কার্স আমাদের শোরুমের
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে কি?
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবকিছু রয়েছে, অ্যাক্টিভ রয়েছে।
আচ্ছা, আশা করি আমরা যে গাড়িটা দেখালাম RAV four অনেকেই খুঁজে, আশা করি এই ভিডিওটা দেখলে ওনাদের সন্ধানটা।
জি ইনশাল্লাহ যারা RAV four খুঁজতেছে ইনশাল্লাহ এক দেখাতেই পছন্দ হবে, এতটা ফ্রেশ গাড়ি।
হুম, ওকে, ভালো থাকবেন জুয়েল ভাই, আবার কথা হবে।
জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই RAV four গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার রনি কার্স, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।